আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো বাংলাদেশেও বিশ্বশিক্ষক দিবস পালিত হয়ে থাকে। সেখানে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলো যার যার পরিসীমার মধ্যে কাজ করেন। শিক্ষা মন্ত্রণালয়ে একটা অনুষ্ঠান করেন, সেটা ওসমানী স্মৃতি মিলনায়তনে। যেহেতু মন্ত্রণালয়ের সামনেই, তাই গতকালও তেমনি একটি গতানুগতিক একটি অনুষ্ঠান হয়েছে, আলোচনা সভা হয়েছে, কিংবা বিশ্বশিক্ষক দিবস উপলক্ষে সেখানে একটা জমায়েত হয়েছে। সেখানে দেখেছি যে আমাদের বর্তমান যে শিক্ষা উপদেষ্টা আছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ সেখানে ছিলেন, সেখানে ছিলেন শিক্ষা সচিব ছিলেন, তারপরে প্রাথমিক গণশিক্ষার যে উপদেষ্টা তিনি ছিলেন, তারপরে ইউজিসির যে চেয়ারম্যান সেখানে ছিলেন, তারপরে ইউনেস্কোর ঢাকা অফিসের যে প্রধান তিনিও ছিলেন। তো সেখানে অনেক কথাই হয়তো হয়েছে, কিন্তু পত্রিকার রিপোর্টের আলোকেই আমি দু একটি কথা বলতে চাই। সেটা হলো, প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা অপরিকল্পিত। বেশ ভালো কথা। তিনিও শিক্ষা নিয়ে অনেক দিন কাজ করেছেন, শিক্ষকতা করেছেন। যখন এই যে সরকার এসছে সেই সরকারকে এই ওয়াহিদুদ্দিন মাহমুদ তারা কি মানে পথ দেখিয়েছেন কিংবা কি সাজেশন দিয়েছেন শিক্ষার ব্যাপারে ঠিক জানি না, তবে তিনি এখন উপদেষ্টা, তিনি বললেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা অপরিকল্পিত। তো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ছয়টি সেক্টরে সংস্কার সাধন করার জন্য ছয়টি কমিটি গঠন করেছেন, কিন্তু সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থার সংস্কার সাধন করার জন্য তো একটি কমিটি থাকা উচিত ছিল, এবং যদি না হয়ে থাকে তাহলে এই বিশ্বশিক্ষক দিবস উপলক্ষে কমপক্ষে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে ওয়াহিদুদ্দিন মাহমুদ হয়তো একটি শিক্ষা সংস্কার কমিটি করতে পারতেন। যদিও তাদের সময় খুব একটা বেশি না, কিন্তু যতদিনই পাওয়া যায় অন্য ছয়টি সংস্কার কমিটির মতন তারাও যদি কিছু কাজ করে যেত, নেক্সট যে সরকারি আসে তারা হয়তো সেটা আমলে নিত এবং সাধারণ মানুষ শিক্ষকরাও সেটা হয়তো বলতো যে বিগত সময়ে সরকার যেই কাজগুলো করে সেই কাজগুলো আপনারা সমাধান করেন। আর সেখানে শিক্ষকদের উপস্থিতি অবশ্যই ছিল, কিন্তু শিক্ষক নেতৃবৃন্দ নিশ্চয়ই তাদের দাবি দাওয়াগুলো সেভাবে কথা বলেছেন, কিন্তু দাবি দেওয়ার বিষয়গুলো নিয়ে খুব একটা কথা বলেননি। এবং শিক্ষকদের আসলে বিশেষ করে বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের আসলে একটা বড় দাবি হলো জাতীয়করণ করা, এবং বিভিন্ন সংগঠন তারা সরকারকে দেখিয়ে দিয়েছে যে জাতীয়করণ যদি করা হয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আয় যদি সরকারের খাতে চলে যায় এবং ছাত্র বেতন সহ যদি সরকারি খাতে চলে যায়, তাহলে সরকারের খুব একটা বেশি ব্যয় হবে না, সামান্য কিছু টাকা হলেই জাতীয়করণ করা সম্ভব। শিক্ষা আসলে জাতীয়করণ করা উচিত, কারণ দরিদ্র দেশ, আর বেসরকারি শিক্ষকদের যে মানবতর জীবন সেটা তো আমরা কম বেশ সবাই দেখছি। এটা তো এটা নিয়ে কোনো আসলে প্রশ্ন উত্থাপনই করা যায় না যে শিক্ষকরা যে কত কষ্টে আছে, শিক্ষকদের বাড়ি ভাড়া নেই, যে আছে সেটা বাড়ি ভাড়া বলে না, কিংবা যেটা একটা চিকিৎসা ভাতা পাঁচশো টাকার মতো সেটাও বলা বাহুল্য। তো সেখানে শিক্ষার উন্নয়নের ব্যাপারে আসলে কি করা যায়, এইটা নিয়ে একটা দিক নির্দেশনা আমরা আশা করেছিলাম যে শিক্ষা উপদেষ্টার মুখ থেকে, কিন্তু সেরকম কোনো পরিকল্পনা তিনি উপস্থাপন করেননি কিংবা করতে পারেননি, কিংবা ইচ্ছা করে হয়তো অ্যাভয়েড করেছেন, মনে করেছেন যে স্বল্প সময়ের জন্য আমরা আছি, কি কথা বলে যাও। কিন্তু শিক্ষকদের এই দাবিগুলো কোনো সরকারি এসে শুধু টালবাহানা করে রাজনীতি করে। সেক্ষেত্রে আপনারা যেহেতু নিরপেক্ষ একটি সংস্থা, আপনারা যেহেতু অরাজনৈতিক লোকজন এখানে এসছেন, উপদেষ্টা পরিষদে এসছেন, তাই আপনাদেরই কিন্তু একটা মূল দায়িত্ব। আপনারা একটা একটা সিদ্ধান্ত যদি দিয়ে যান তাহলে শিক্ষকরা কিন্তু একটা পথ পেতে পারে। শিক্ষকদের যে হতাশা, এটা আপনি কথা প্রসঙ্গে বলেছেন যে শিক্ষকদের অনেক কষ্ট আছে বেসরকারি শিক্ষকদের। তো আপনি নিজেও বলেছেন যে মাধ্যমিক বেসরকারি মাধ্যমিক শিক্ষাস্তরের শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত। যে সবচেয়ে যদি বেশি অবহেলিত হয় তাহলে তো আপনি জরুরি ভিত্তিতে আপনি যতদিনই ক্ষমতায় থাকুন না কেন এই বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষকদের ব্যাপারে আপনি স্বল্প সময়ের মধ্যে একটা সিদ্ধান্ত দিয়ে যেতে পারেন, যেটা পরবর্তী সরকার উপেক্ষা করতে পারবে না। আর্থিক বিষয়গুলো আছে সেগুলো উপেক্ষা করতে পারবে না, কিংবা জাতীয়করণের যদি একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারেন সেটাও কিন্তু পরবর্তী সরকারের একটা মানে ই হয়ে যায়, দায় হয়ে যায় যে হ্যাঁ ওইটা অন্তর্বর্তীকালীন সরকার এরকম একটা সিদ্ধান্ত দিয়ে গেছে, সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন করা দরকার। যদি আগামী সরকার অর্থাৎ নির্বাচিত সরকার যদি সেটা টালবাহানাও করে, তারপরেও কিন্তু শিক্ষকরা কমপক্ষে রাজপথে নেমে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে তারা একটা দাবি তুলতে পারে যে না, বিগত সরকার যেই দাবিগুলো আমাদের মেনে নিয়েছে সেই দাবিগুলো এই সরকার মেনে নেবেন, এটি আমরা প্রত্যাশা করি। এরকম একটি অবস্থা কিন্তু তিনি করে যেতে পারেন। তিনি একটি কথা বলেছেন যে জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছে। হ্যাঁ, এটা আসলে শিক্ষার উন্নয়নের জন্য কতটুকু ভূমিকা রাখছে ঠিক জানি না, তবে বিশ্ববিদ্যালয় কিন্তু বিশ্ববিদ্যালয়, পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মানেই কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলো হতে হবে। কিন্তু বিশ্ববিদ্যালয় যদি হয়ে যায় অগোছালো, বিশ্ববিদ্যালয়ের মান যদি দেখা যায় একদমই না, এবং বিশ্বের যে সমস্ত ভালো ভালো ইউনিভার্সিটি তাদের র্যাঙ্কিংয়ের কাছাকাছি যদি না থাকে, তাহলে সেই বিশ্ববিদ্যালয় আসলে গড়ে তোলার চেয়ে না তোলাটাই ভালো। তিনি বলেছেন যে বিশ্ববিদ্যালয় অনেক হয়েছে কিন্তু কর্মসংস্থান নেই। ঠিক আমাদের দেশে কর্মসংস্থানের জন্য কোনো সরকারি কোনো ব্যবস্থা করে না, শিক্ষার জন্য যেমন করেন না, কর্মসংস্থানের জন্য তেমন করেন না। শুধু উন্নয়নের জন্য দেখা যায় যে বড় বড় প্রকল্প গ্রহণ করা হয়, কিন্তু মিল কারখানা বা কুটির শিল্প, এই যে বেকার ছেলে মেয়ে আছে তাদেরকে ব্যাংক থেকে যদি মানে গ্রুপ গ্রুপ করে লোন দেওয়া হয়, তখন তারা কিন্তু কিছু না কিছু ব্যবসা বাণিজ্য করতে পারে, কুটির শিল্প তারা তৈরি করতে পারে। তারপরে মধ্যম ধাঁচের যে শিল্প কারখানা আছে সেগুলো তারা তৈরি করতে পারেন এবং সেখানে একদিকে যেমন বেকারত্বের বেকারত্ব দূর হবে, অন্যদিকে কর্মসংস্থান হবে। আমাদের এই চৌষট্টি জেলাতে মানে প্রতিটি জেলাতেই যদি মনে করেন যে দশটা বিশটা করে সরকারি উদ্যোগে মাঝারি মানের শিল্প কারখানা গড়ে তোলা হয়, আর প্রতিটা থানা লেভেলে যদি দশটা করে গ্রুপ করে স্টুডেন্টদেরকে টাকা দেওয়া হয়, তাহলে খুব একটা বড় টাকা যাবে না। এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়। এদেশে যারা ব্যবসা বাণিজ্য করেন, মিল কারখানার মালিক আছেন, তারা <clears throat> ব্যাংকে টাকা নিয়ে দেউলিয়া হয়ে যাচ্ছেন কিংবা খেলাপি হচ্ছেন ইত্যাদি ইত্যাদি। সেই সমস্ত টাকাগুলো ও মানে নষ্ট হচ্ছে, সেগুলি নিয়ে কিন্তু সরকারের মাথা ব্যথা নেই। কিন্তু বেকার ছেলে মেয়েদের জন্য কিংবা শিক্ষকদের জন্য কিছু আর্থিক সংস্থান করতে হবে, সেটার জন্য সরকার সব কিছু গেল গেল সব কিছু গেল, দেশ তলিয়ে গেল, এরকম একটি অবস্থা। কিন্তু রসাতলে তো এমনিই যাচ্ছে। কিন্তু সেখানে শিক্ষকদের জীবন জীবিকার জন্য, শিক্ষার মান উন্নয়ন করার জন্য, শিক্ষকদের জীবনের এবং সম্মানের নিরাপত্তার জন্য, গ্যারান্টির জন্য যে বেতন কাঠামো একটু বাড়ানো দরকার, চাকরিতে একটা যুগোপযোগী করা দরকার। তো হতে পারে বেসরকারি, কিন্তু সরকারি নিয়মটা তো এখানে পালন করবেন। বেসরকারি এবং সরকারি দুইটা স্কুল কলেজ আছে, ঠিক আছে, কিন্তু বেসরকারি শিক্ষকরা বেসরকারি থাকুক, কিন্তু তাদেরকে আপনারা সরকারি যে সুযোগ সুবিধাটা আছে সেটা দিয়ে দেন। সরকারি বেতনের, সরকারি স্কুলের এবং কলেজের টিচাররা যেই বেতন পায় এবং যেই বাসা ভাড়া পায়, যেই চিকিৎসা ভাতা পায়, অন্যান্য সুযোগ সুবিধা, সেগুলো আপনারা দিয়ে দেন। তারা বেসরকারি থাকুক, কিন্তু তাদের তখন আপত্তি থাকার কথা। অর্থাৎ প্রতিটি শিক্ষক হইতে চাচ্ছেন যে তাদের জীবন মানটা যেন উন্নত হয় এবং ক্লাসে এসে যাতে চিন্তা করতে না হয় বাসায় তরি তরকারি আছে কিনা, চাল ডাল আছে কিনা, ছেলে মেয়েদের প্রয়োজন পুরাতে পারবো কিনা, এই ভাবনাটা যেন না থাকে। তাহলেই তো শিক্ষকরা অনেকটা সন্তুষ্ট হতে পারে। সেক্ষেত্রে এই যে একটা গতানুগতিক একটা অনুষ্ঠান গতকাল ওসমানী স্মৃতি মিলনায়তনে হয়ে গেল, মানে মন্ত্রণালয়ের উদ্যোগে, সেখানে মন্ত্রীও থাকলেন, সচিব থাকলেন। তো এই রকম একটি মানে অনুষ্ঠান, গতানুগতিক অনুষ্ঠান না করে বরঞ্চ সাধারণভাবে একটা স্টেটমেন্ট দিয়ে দিলেই কিন্তু অনেক ভালো হতো। তবুও বলবো যে শিক্ষকদের নিয়ে একটু ভাবুন, শিক্ষা নিয়ে একটি সংস্কার কমিটি করুন এবং সেখানে সর্বস্তরের শিক্ষকদেরকে রাখুন। কমপক্ষে স্বল্প সময়ে একটা সংস্কারের পরিকল্পনা এবং কিছু কিছু কাজ হয়ে থাকুক, তার পরবর্তী পর্যায়ে যে সরকার আসবে তাদের দিয়ে হয়তো বাকি কাজটা সম্পন্ন করা যায়। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।